Copa America 2024 29শে জুন শনিবার ভোরের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান জেনে নিন। 29শে জুন শনিবার বাংলাদেশ সময় ভোর রাত 4টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে কলম্বিয়া এবং কোস্টারিকা। খেলাটি অনুষ্ঠিত হবে অ্যারিজোনার গ্ল্যান্ডেলের স্টেট ফার্ম স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। কলম্বিয়া মোট ম্যাচ খেলেছে 628টি, জয় পায় 254টি খেলায়, ড্র করে 171টি খেলা, পরাজিত হয় 200টি খেলায়। কলম্বিয়া গোল করেছে 794টি, গোল খেয়েছে 721টি। কলম্বিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং 52। অপরদিকে কোস্টারিকা ম্যাচ খেলেছে 693টি, জয় পায় 300টিতে, ড্র করে 165টি খেলা, পরাজিত হয় 223টি খেলায়। কোস্টারিকা গোল করেছে 1151টি, গোল খেয়েছে 818টি। কোস্টারিকার বর্তমান ফিফা র্যাঙ্কিং 52। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। এটি কলম্বিয়ার 24তম কোপা আমেরিকা। ম্যাচ খেলেছে 125টি, জয় পায় 48টিতে, ড্র করেছে 28টি, পরাজিত হয় 49টি খেলায়। কলম্বিয়া গোল করেছে 144টি, গোল খেয়েছে 192টি। কলম্বিয়া একবার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে কোস্টারিকার এটি ষষ্ঠ কোপা আমেরিকা। ম্যাচ খেলেছে 18টি, জয় পায় 6টিতে, ড্র করে 4টি খেলা, পরাজিত হয় 9টি খেলায়। কোস্টারিকা গোল করেছে 17টি, গোল খেয়েছে 31টি। সেরা সাফল্য quarter final. Head to head পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে কলম্বিয়া এবং কোস্টারিকা মোট 13 বার মুখোমুখি হয়। কলম্বিয়া জয় হয় 10টি খেলায়, কোস্টারিকা কোনো জয় পায়নি, ড্র হয় 3টি খেলা। কলম্বিয়া গোল করছে 30টি, কোস্টারিকা গোল করছে 15টি। কোপা আমেরিকায় কলম্বিয়া এবং কোস্টারিকা মোট 4 বার মুখোমুখি হয়। কলম্বিয়া জয়ী হয় 3টি খেলায়, কোস্টারিকা জয় পায়নি, ড্র হয় 1টি খেলা। কলম্বিয়া গোল করছে 9টি, কোস্টারিকা গোল করেছে 4টি। 29শে জুন শনিবার বাংলাদেশ সময় সকাল 7টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং প্যারাগুয়ে। খেলাটি অনুষ্ঠিত হবে নেভাদার প্যারাডাইসের এলিজেন্ট স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ব্রাজিল মোট ম্যাচ খেলেছে 1039টি, জয় পায় 658টি খেলায়, ড্র করে 213টি খেলা, পরাজিত হয় 166টি খেলায়। ব্রাজিল গোল করেছে 2247টি, গোল খেয়েছে 927টি। ব্রাজিলের বর্তমান ফিফা র্যাঙ্কিং 4। অপরদিকে প্যারাগুয়ে মোট ম্যাচ খেলেছে 767টি, জয় পায় 266টি খেলায়, ড্র করে 199টি খেলা, পরাজিত হয় 297টি খেলায়। প্যারাগুয়ে গোল করেছে 972টি, গোল খেয়েছে 1092টি। প্যারাগুয়ের বর্তমান ফিফা র্যাঙ্কিং 58। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। ব্রাজিলের একটি 38তম কোপা আমেরিকা, ম্যাচ খেলেছে 192টি, জয় পায় 108টিতে, ড্র করে 39টি খেলা, পরাজিত হয় 45টি খেলায়। ব্রাজিল কোপা আমেরিকায় গোল করেছে 430টি, গোল খেয়েছে 204টি। ব্রাজিল 9 বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে প্যারাগুয়ের এটি 39তম কোপা আমেরিকা, ম্যাচ খেলেছে 178টি, জয় পায় 64টিতে, ড্র করেছে 43টি খেলা, পরাজিত হয় 71টি খেলায়। প্যারাগুয়ে গোল করেছে 265টি, গোল খেয়েছে 305টি। প্যারাগুয়ে কোপায় দুইবার চ্যাম্পিয়ন হয়।
আন্তর্জাতিক ফুটবলে ব্রাজিল এবং প্যারাগুয়ে মোট ৮২ বার মুখোমুখি হয়। ব্রাজিল জয়ী হয়েছে ৪৯টি খেলায়, প্যারাগুয়ে জয়ী হয়েছে ১১টি খেলায়, ২২টি খেলা ড্র হয়। ব্রাজিল গোল করেছে ১৭৯টি, প্যারাগুয়ে গোল করে ৬৭টি। কোপা আমেরিকায় ব্রাজিল এবং প্যারাগুয়ে মোট ৩০ বার মুখোমুখি হয়। ব্রাজিল জয় পায় ১৩টি খেলায়, প্যারাগুয়ে জয় হয়েছে ৬০টি খেলায়, ড্র হয় ১০টি খেলা। ব্রাজিল গোল করেছে ৬১টি, প্যারাগুয়ে গোল করে ৩০টি। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।